আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি মুক্ত মঞ্চ, রাজশাহীর আরেকটি সৌন্দর্য স্থান মুক্ত মঞ্চ। এখানে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন। এখানে এই দোকানগুলো সবসময়ই থাকে, অনেক মেলার মতো আর কি অ্যাকচুয়ালি। এখানে অনেক কিছুই পাওয়া যায়, ছোট বাচ্চাদের খেলনা, গাড়ি ঘোড়া, এভরিথিং, অনেক কিছুই পাওয়া যায়। আমরা কিছু দূর যাওয়ার পর একটা পার্ক পাবেন, ওখানে আমরা গাড়ি রেখেছি, 20 টাকা নেবে গাড়ি। এটা সিকিউরিটির জন্য অ্যাকচুয়ালি, গাড়ি রাখতে পারেন, নাও রাখতে পারেন। এখানে নদী আছে, সুন্দর উপভোগ করতে পারবেন। তারপর অনেক কিছু উপভোগ করতে পারবেন। চারিদিকে ফাঁকা স্থান, বসতে পারবেন। অনেক কিছু দেখার আছে আর কি। সূর্য ডোবার সময় ভালো লাগবে। এই নদীর এপার থেকে ওই পারেও যাওয়া যাবে নৌকাতে করে। 20 থেকে 30 টাকা নেবে। যদিও বা আমরা যাই না, কিন্তু যাওয়া যায় আর কি, যাওয়া যায়। অবশ্যই আসবেন, ভালো থাকবেন।